আশুলিয়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সাভারের আশুলিয়া শেষ হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। শুক্রবার বিকেলে আশুলিয়ার শিমুলিয়া বাজার এলাকায় শিমুলিয়া যুব সমাজ bnp র উদ্যোগে এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় নয়াপাড়া বন্ধু মহলকে এক শূন্য গোলে পরাজিত করে শান্তিপাড়া একাদশ চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন আশুলিয়া থানা bnp র সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। এ সময় খেলাটি উপভোগ করতে মাঠে কয়েক হাজার দর্শক উপস্থিত ছিলেন।
আশুলিয়া থানা bnp র সংগ্রামী সহসভাপতি বাসেদ দেওয়ান এবং শিমুলিয়া ইউনিয়ন bnp.
পুরস্কার বিতরণ করছেন ঢাকা উনিশের আগামীর গণমানুষের নেতা, আগামী স্বপ্ন সারথী। পুরস্কার বিতরণ করছেন বাংলাদেশ জাতীয় দল bnp অন্যতম।
শিমুলিয়ার প্রতিটি খেলোয়াড়কে যারা সুন্দরভাবে এই খেলাটি।
Bhorer Somoy, Savar, Dhaka.